সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
উত্তরবঙ্গ বুদ্ধিস্ট সোসাইটির বার্ষিক সাধারণ বৈঠক অনুষ্ঠিত হল মাল ব্লকের ডামডিমে। রবিবার ডামডিম বুদ্ধ শান্তিনিকেতন বিহারে এই সাধারণ বৈঠক অনুষ্ঠিত হয়। রাজ্য সংখ্যালঘু উন্নয়ন পর্ষদে বুদ্ধিস্ট সদস্যের অন্তর্ভুক্তিকরণ, গৌতম বুদ্ধের আদর্শে অনুপ্রাণিত একটি বৌদ্ধ বিশ্ববিদ্যালয় নির্মাণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয় এই বৈঠকে। সেই সাথে আগামী ডিসেম্বর মাসে নাগরাকাটায় একটি বৌদ্ধ মহাসম্মেলনের আয়োজন নিয়ে বিশেষ আলোচনা হয়। এই বৈঠকে উত্তরবঙ্গ বুদ্ধিস্ট সোসাইটির সহ সভাপতি পাশাং শেরপা, সাধারণ সম্পাদক রতন বোমচান, সরকারি সম্পাদক কমল কুজুর, বুদ্ধশ্রী ভান্তের সহ প্রায় 25 জন সদস্য উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আগামী 19 থেকে 23শে মে পর্যন্ত ময়নাগুড়িতে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নিম্নমানের কাজের অভিযোগ, এমনকি গাছের ওপর দিয়ে কালভার্টের ঢালাই, এরকমটাই অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিল এলাকাবাসীরা। এমনই ঘটনাটি ঘটেছে বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের সন্ন্যাসীপাড়া সংলগ্ন মিলনকুঠির বুথে। উল্লেখ্য, বোয়ালমারী হসপিটাল পাড়া টু তিস্তা বাঁধ ভায়া কীর্তনিয়া পাড়া ও দেউসিপাড়া পর্যন্ত উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের আওতায় সুপার কনস্ট্রাকশনের কাজ চলছে। যদিও এই মুহূর্তে সেই রাস্তায় অধিকাংশ জায়গাতেই পেপার ব্লক বিছানোর কাজ শেষ হয়েছে। পরিবেশ আইনকে অমান্য করে সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কৃত্রিম বাঁধ তৈরি করে নদীতে মেশিন বসিয়ে দেদার চলছে বালি তোলার কাজ, আর যাকে ঘিরে তৈরি হয়েছে বন্যার আশঙ্কা। ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। তাই নদীতে নেমে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি জলঢাকা নদী, সেই নদী থেকে দেদার চলছে জেসিবি আর্থ মুভার মেশিন নামিয়ে বালি তোলার কাজ। অভিযোগ, জলঢাকা নদীতে কৃত্রিম উপায়ে বাঁধ তৈরি করে চলছে এই বালি তোলা। জেসিবি আর্থ মুভার মেশিন দিয়ে বালি তোলায় নদীর মাঝে তৈরি করা হচ্ছে বড় বড় গর্ত, আর যার কারণে আতঙ্কিত নদীর পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা। জলঢাকা নদীর পার্শ্ববর্তী কুরসামারি ও বেতগাড়া এলাকার গ্রামবাসী আন্দোলনে সামিল হয়েছেন।
পুকুর পাড়ে খেলতে গিয়ে মাটি চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরীর। মৃত কিশোরীর নাম রাধা বাস্কি। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে করণদিঘির লাহুতারা 2 গ্রাম পঞ্চায়েতের সরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, পুকুর কেটে মাটি বাঁধার কাজ করা হয়েছিল এক সপ্তাহ আগেই। সেখানে ওই কিশোরী সহ তার দুই বান্ধবী খেলছিল। হঠাৎ পুকুর পাড়ের মাটি ধসে যায়, মাটির নিচে চাপা পড়ে যায় রাধা সহ তার বান্ধবীরা। এরপর ওই কিশোরীদের চিৎকারে ছুটে আসে স্থানীয়রা। তারা এসে ওই কিশোরীকে উদ্ধার করে করণদিঘি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বিশিষ্ট দার্শনিক ও বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা কার্ল মার্কসের 207তম জন্মদিন পালন করা হয় যথাযথ মর্যাদায় রবিবার ইটাহারে। এদিন ইটাহার সিপিআইএম পার্টির পক্ষ থেকে ইটাহার হাটখোলা এলাকায় সিপিআইএম পার্টির দলীয় কার্যালয়ে কার্ল মার্কসের ছবিতে মাল্যদান করা সহ তার জীবনের কথা তুলে ধরে আলোচনা করেন সাংগঠনিক নেতৃত্ব। ছিলেন সিপিআইএম এর নেতৃত্ব সমর সরকার, সিরাজুল ইসলাম, আব্দুল রহিম প্রমুখ। একসাথে 5 শিশু কন্যার জন্ম দিলেন তাহের বেগম নামে এক মহিলা। জানা গিয়েছে, বিহারের ঠাকুরগঞ্জ এলাকার বাসিন্দা পেশায় পরিযায়ী জাভেদ আলম, তার স্ত্রী তাহেরা বেগম। জাভেদ ভিন রাজ্যে কাজে বাইরে রয়েছে। প্রথম 2 মাসের পর আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে চিকিৎসক ওই প্রসূতিকে আগেই জানিয়ে দিয়েছেন যে তার গর্ভে 5 শিশু সন্তান রয়েছে। এরপর ডাক্তারের পরামর্শ মতো প্রসূতি মাকে সাহস দিতে শুরু করেন চিকিৎসকরা। রবিবার ভোরে ইসলামপুরের আমবাগান এলাকায় এক বেসরকারি নার্সিং হোমে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হন তাহেরা বেগম নামে ওই প্রসূতি। কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিকভাবে 5 শিশু কন্যার জন্ম দেন তিনি। জন্মের পর 5 শিশু ও তার মা সুস্থ রয়েছে এমনটাই পরিবার সূত্রে জানা গিয়েছে। হেমতাবাদের তাঁতিপুকুর এলাকায় রাজ্য সড়কে লরির ধাক্কায় টোটো উল্টে জখম 3 টোটো যাত্রী। রবিবার রাত্রি 8:30টায় ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। জখমদের হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আনা হলে প্রাথমিক চিকিৎসার পর তাদের রায়গঞ্জ মেডিকেলে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, জখমরা হলেন সুভাষ রাজবংশী, দেবী রাজবংশী, গৌরী রাজবংশী। তাদের প্রত্যেকেরই বাড়ি রায়গঞ্জের খলসি এলাকায়। এদিন খলসি থেকে কাকরসিং কীর্তন বাড়ি যাওয়ার পথে এই ঘটনা ঘটে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।